বিসমিল্লাহি রহমান রহিম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে সবাইকে নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এই যে খোলটা দেখেন, আমাদের এই মেশিনে খোল হাতে তুলে দিতে হয় না, ভেতরে পড়তেছে এবং অটোতে এই খোলটা আবার উঠে যাচ্ছে উপরে। আমাদের এটা ঝর্ণা মেশিন, এটাতে তেল কোনো গাত আসে না, তেলের কালার একদম ঘানির তেলের মতন কালার আসে। এই যে দেখেন খোলগুলা কেটনির ভিতর থেকে ভিতরে যাচ্ছে, আবার অটোমেটিক খোল উঠে যাচ্ছে এমনি এমনি অটোতে, হাতের কোনো ইয়া নাই। এই মেশিনে আমাদের আলাদা কোনো মোটর লাগাতে হয় না, এই মেশিনে অটোমেটিক এতে কনভেয়ার সিস্টেম উঠে যাচ্ছে। আমাদের এই মেশিনে সেল আছে 4.75, ভেতরে 25 ছুরি লাগাতে হয়, 25টা ছুরি লাগে এই মেশিনে। দেখেন সম্পূর্ণই অটো। আমাদের এই মেশিনে ব্যবহার করছি আমরা কার্বন স্টিল পেনিয়ম।